আল্লাহর হাবিব হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতীত, বর্তমান ও ভবিষ্যৎকালে সকল বিদ্যা অবগত আছে। এমনকি সাত আসমান ও জমিনের সকল ইলমে গায়েব তিনি পবিত্র কোরআনের মাধ্যমে অবগত ছিলেন, যা স্বয়ং আল্লাহ তাআলা তাকে শিক্ষা দান করেছেন। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতীত, বর্তমান, ভবিষ্যৎ জানতেন। এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলেন, মহান রব মানুষ সৃষ্টি করলেন ও তাকে বয়ান শিক্ষা দিলেন। সূরা আর রহমান আয়াত তিন থেকে চার। সূরা আর রহমানের তৃতীয় ও চতুর্থ আয়াতের ব্যাখ্যায় ইমাম খাজের রহমতুল্লাহ ও ইমাম বাগবী রহমতুল্লাহ স্ব স্ব তাফসিরে বলেন, এখানে ইনসান দ্বারা অর্থ হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বয়ান দ্বারা অর্থ হচ্ছে অতীতে যা হয়েছে এবং ভবিষ্যতে হবে তার বর্ণনা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয়েছে। এই আয়াতের তাফসিরে আল্লামা আহমদ ইবনে মুহাম্মদ ইবনে ইব্রাহিম সালাফি রহমতুল্লাহ ওফাত চারশত সাতাশ হিজরি তদীয় তাফসিরে বলেন, তাকে বয়ান শিক্ষা দিলেন, অর্থাৎ অতীতে যা হয়েছে এবং ভবিষ্যতে যা কিছু হবে ওই সব বয়ান শিক্ষা দিয়েছেন। কেননা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আওয়াল আখের ও কিয়ামতের দিন পর্যন্ত সকল কিছুই বয়ান করতেন। আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি তদীয় তাফসিরে বলেন, মানুষ সৃষ্টি করলেন অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করলেন, তাকে বয়ান শিক্ষা দিলেন অর্থাৎ কোরআন শিক্ষা দিলেন। অতীত ও ভবিষ্যতের কথা রোজে আজল থেকে শেষ পর্যন্ত জ্ঞান রয়েছে। তাফসিরে মাজারি নবম খণ্ড একশত পাঁচচল্লিশ পৃষ্ঠা ইমাম কুরতুবী রহমতুল্লাহ তদীয় তাফসির উল্লেখ করেছেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ইবনে কাউসান রহমতুল্লাহ থেকে অনুরূপ বর্ণিত আছে যে, যেখানে ইনসান দ্বারা অর্থ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর বয়ান হলো হালাল হারাম হেদায়েত ও গোমরাহির জ্ঞান। কেউ কেউ বলেন বয়ান বলো যা অতীত হয়েছে ও যা ভবিষ্যতে সংঘটিত হবে ওই সকল জ্ঞান। তাফসির কুরতুবী সতেরোতম খণ্ড একশত বাউন্ন পৃষ্ঠা। এই জন্য জঙ্গলের বাঘ প্রিয় নবীজি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলেছিলেন, তিনি তোমাদের মাঝে যা অতীতকালে হয়েছে এবং ভবিষ্যতে হবে সবকিছু বলে দিতেছেন। এই হাদিস সম্পর্কে ইমাম হাইসামি রহমতুল্লাহ বলেন, এর সকল রাবিগণ বিশ্বস্ত। অতএব আল্লাহর হাবিব হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতীত, বর্তমান ও ভবিষ্যৎকালে সকল বিদ্যা অবগত আছে। এমনকি সাত আসমান ও জমিনের সকল ইলমে গায়েব তিনি পবিত্র কোরআনের মাধ্যমে অবগত ছিলেন, যা স্বয়ং আল্লাহ তাআলা তাকে শিক্ষা দান করেছেন। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ।